তখন তরুণ রবি প্রভাতকালে আনিছে ঊষার পূজা সোনার থালে। সীমাহীন নীল জল করিতেছে থলথল, রাঙা রেখা জ্বল জ্বল কিরণ মালে। তখন উঠিছে রবি গগন ভালে, গাঁথিতেছিলাম জাল বসিয়া তীরে। বারেক অতল পানি চাহিনু ধীরে, শুনিনু কাহার বাণী, পরাণ লইল টানি। যতনে সে জালখানি তুলিয়া শিরে, ঘুরাইয়ে ফেলিয়া দিনু সুদূর নীরে। নাহি জানি কত কি যে উঠিল জালে, কোনটা হাসির মতো কিরণ ডালে, কোনটা বা তলতল কঠিন নয়ন জল, কোনটা সরম ছল বধূর গালে। সেদিন সাগর তীরে প্রভাতকালে বেলা বেড়ে ওঠে রবি ছাড়ি পূরবে, গগনের মাঝখানে ওঠে গরবে। ক্ষুধা তৃষা সব ভুলি, জাল ফেলে টেনে তুলি, উঠিল গোধূলি ধূলি ধূসর নবে, গাবিগণ গৃহে ধায় হরষে রবে। লয়ে দিবসের ভার ফিরনু ঘরে, তখন উঠিছে চাঁদ আকাশ পরে। গ্রাম পথে নাহি লোক, পড়ে আছে ছায়ালোক, মুদে আসে দুটি চোখ স্বপন ভরে, ডাকিছে বিরহী পাখি কাতর স্বরে। সে তখন গৃহকাজ সমাধা করি, কাননে বসিয়াছিল মালাটি পরি। কুসুম একটি দুটি তরু হতে পড়ে টুটি, সে করেছে কুটি কুটি নখেতে ধরি, আলসে আপন মনে সময় হরি। বারেক আগিয়ে যায় বারেক পিছু, কাছে গিয়ে দাঁড়ালেন নয়ন নিচু। যা ছিল চরণে রেখে ভূমিতল দিনু ঢেকে।
সে কহিল ডেকে ডেকে, চিনিনে কিছু, শুনি রহিলাম শির করিয়া নিচু। ভাবিলাম, সারাদিন সারাটি বেলা বসে বসে করিয়াছি কি ছেলে খেলা। না জানি কি মোহে ভুলে গেনু অকূলের কূলে, ঝাঁপ দিনু কুতূহলে, আনিনু মেলা অজানা সাগর হতে অজানা ঢেলা। যুজি নাই খুঁজি নাই হাটের মাঝে, এমন হেলার ধন দেওয়া কি সাজে? কোনো দুঃখ নাহি যার, কোনো তৃষা বাসনার, এইসব লাগিবে তার কিসের কাজে? কুড়ায়ে লইনু পুনঃ মনের লাজে, সারাটি রজনী বসিয়া দুয়ার দেশে, একে একে ফেলে দিনু পথের শেষে। সুখহীন ধনহীন চলে গেনু উদাসীন, প্রভাতে পরের দিন পথিকে এসে সব তুলে নিয়ে গেল আপন দেশে।